মহিলাদের খুব সাধারণ একটা সমস্যা হলো মুখে অবাঞ্ছিত লোম। তবে শুধুমাত্র যে অবাঞ্ছিত লোম মুখের মধ্যেই দেখা যায় তা কিন্তু নয়, সারা শরীরেই অবাঞ্ছিত লোম চোখে পড়ে। অনেকে এই সমস্যার কারণে অস্বস্তিতেও ভোগে, যার কারণে এই অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে পার্লার যায়। তবে কর্মব্যস্ততার জন্য সবসময় তা হয়েও ওঠে না। তাছাড়াও অনেকটা টাকা যেমন খরচ হয়, ঠিক তেমনই পার্লারে এই ধরনের ট্রিটমেন্টের জন্য শরীরের বিভিন্ন ধরনের আমাদের ক্ষতিও হতে পারে। অনেকে বলে থাকেন ওয়াক্সিং বা থ্রেডিং একেবারে করা কিন্তু উচিত নয়, বিশেষ করে এই অবাঞ্ছিত লোম তোলার জন্য। চর্ম বিশেষজ্ঞরা বলেছেন মুখে লোম থাকা স্বাভাবিক, তবে অনেকেরই দেখা যায় হরমোনের ভারসাম্যের কারণেও কিন্তু অনেক বেশি লোম দেখতে পাওয়া যায়। তবে এই অবাঞ্ছিত লোম দূর করার জন্য প্রাকৃতিক কিছু পদ্ধতি রয়েছে যেগুলোর ওপর ভরসা রাখা যেতে পারে বলে চিকিৎসকরা মনে করেন। আর এইভাবে যদি আমরা ঘরোয়া উপায়ে লোমগুলো তুলে ফেলতে পারি তাহলে এর থেকে ভালো কিন্তু আর কিছুই হয় না। তাই পার্লারে না গিয়ে আমরা খুব সহজেই বাড়িতে বসেই কিন্তু আমাদের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম আমরা দূর করে নিতে পারি। এখানে নিয়ে নিতে হবে সবার প্রথম আদা। আদা আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাবান্নার জন্য ব্যবহার করব না, অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রেই ব্যবহার করব। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আদার মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যা আমাদের অবাঞ্ছিত লোমের যে গ্রোথটা থাকে সেটা কম করবে। তাছাড়াও অবাঞ্ছিত লোমের যে গোড়ার অংশগুলো থাকে সেটাকে অনেকটাই নরম করে দেবে। মাত্র এটা ব্যবহার করার সঠিক পদ্ধতিটা আমাদের জানতে হবে। এবার এখানে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে নিয়েছি সামান্য পরিমাণের আলুর টুকরো। আলুর রস আমাদের স্কিনের মধ্যে যে কোনো দাগ ছোপ দূর করতে সাহায্য করে, সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তবে পুরো আলুটা গ্রেট করব না, কিছুটা আলু আমি এখানে গ্রেট করব। আর আদা কিন্তু এখানে আমি 2 চামচের মতো গ্রেট করে নিয়েছি, আর আলুটা 1 চামচ মতো গ্রেট করেছি। এবার এটা কিন্তু এইভাবে ব্যবহার করা যাবে না, আদার আলুর যে রসটা থাকে সেটাই কিন্তু এখানে ব্যবহার করব। এবার হাত দিয়ে চেপে একটা পাত্রের মধ্যে এই রসটাকে আমি এইভাবে চেপে বের করে নিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে কিন্তু ছাঁকনিরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি পুরো রসটাকে এখানে বের করে নিয়েছি। তবে এই রসটা দুটোভাবে ব্যবহার করব, তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি। সামান্য পরিমাণের রস আমি এই পাত্রের মধ্যে তুলে সাইড করে রাখবো। এটা পরে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবেন। তার আগে এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ আমরা রান্নাতে ব্যবহার করি সেই হলুদই এখানে দিয়েছি। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে, এটা আমরা প্রত্যেকেই জানি। তাছাড়াও হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতাকে ফিরিয়ে আনতে সাহায্য করে।
ত্বককে টান টান করে তুলবে। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণে চিনি। আপনারা চাইলে এখানে চিনি গুঁড়োরও ব্যবহার করতে পারেন, আর যদি চিনি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা হাফ চামচের মতো মধুর এখানে ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তাছাড়াও চিনি কি করবে, আমাদের স্ক্রাবিংয়ের কাজ করবে। আমাদের লোমকূপের মধ্যে যদি কোনো নোংরা ময়লা থাকে সেটাকে টেনে পরিষ্কার করে তুলতে সাহায্য করবে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের গমের আটা। যে আটা আমরা রুটি তৈরিতে ব্যবহার করি সেই আটাই দিয়েছি। আগেকার দিনে দিদিমা ঠাকুমারা কিন্তু বাচ্চাদের যে কোনো জায়গায় লোম তোলার জন্য এই আটার ব্যবহার করতো। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এইরকম তৈরি হবে। এটা যে শুধুমাত্র আমাদের অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রেই কাজে লাগবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় অনেকের স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, কালো দাগ চলে আসে, সেই দাগ ছোপ দূর করতেও কিন্তু সাহায্য করবে এই গমের আটা। যেহেতু চিনির ব্যবহার করা হয়েছে, চিনি অনেকটাই চিপচিপে হয়, যার কারণে লোমটা সহজে উঠে যেতে শুরু করবে। আর দিয়ে দেব এখানে একদম সামান্য পরিমাণের লবণ। লবণ এখানে যে লোমকূপের গ্রোথটা থাকে সেটাকে কিন্তু কম করবে, তাছাড়াও অবাঞ্ছিত লোমের গোড়াটাকে অনেকটাই নরম করে তুলবে। আর সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে গোলাপ জলের ব্যবহার এই কারণেই করেছি, আমাদের যে স্কিনটা থাকে সেটাকে ঠান্ডা রাখবে, এমনকি অনেকটাই সফট রাখবে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু এখন তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। যে রসটা সাইডে রেখেছিলাম তার মধ্যে সামান্য পরিমাণের চিনি দিয়েছি, তারপর খুব ভালোভাবে চিনিটাকে এই আলু আর আদার রসের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটা সিরাম তৈরি হয়ে গেল। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আপনারা যে জায়গার মধ্যে লোম তুলবেন সেই জায়গাটাকে পরিষ্কার করার জন্য এই সিরামটা ব্যবহার করবেন। বিশেষ করে আমাদের যখন হাতে পায়ের মধ্যে আমরা কোনো রকমের থ্রেডিং করি বা ভ্যাকসিন করি, সেক্ষেত্রে দেখা যায় পার্লারে যেতে হয়, অনেকটা টাকা খরচ হয়, এমনকি অনেক সময় ব্যথাও কিন্তু লাগে। তো এইভাবে করে সিরামটা আপনারা হাতে বা পায়ের মধ্যে লাগিয়ে নেবেন, যে জায়গার মধ্যে আপনারা লোমটা তুলবেন। লাগিয়ে নেওয়ার পর এইভাবে করে রেখে দেবেন আপনারা 1 থেকে 2 মিনিটের জন্য, খুব বেশিক্ষণ রাখার কিন্তু দরকার নেই। তারপর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে নিয়ে নেবেন। এবার এই মিশ্রণটা আমি কি করব, কিছুটা পরিমাণের যে জায়গার মধ্যে আপনারা সিরামটা লাগাবেন তার মধ্যে দিয়ে দেবেন। সিরামটা লাগানোর কারণে যে লোমের গোড়াগুলো থাকে সেটা কিন্তু অনেকটাই আলগা হয়ে যাবে। এবার যে মিশ্রণটা আমি এখানে দিয়েছি সেটাকে আঙুলের সাহায্যে এইভাবে করে একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
যখন আপনারা এই মিশ্রণটা হাতে পায়ের মধ্যে ব্যবহার করবেন তখন কিন্তু একটু বেশি মোটা করে লাগাতে হবে, যেহেতু হাতে বা পায়ের মধ্যে লোমগুলো অনেকটাই মোটা থাকে, যার কারণে সহজে উঠে যেতে সাহায্য করবে যদি আমরা একটু এভাবে মোটা করে এই মিশ্রণটাকে লাগিয়ে নিই। লাগিয়ে নেওয়ার পর আমি রেখে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। এটা কিন্তু খুব বেশি শুকিয়ে নেওয়াও যাবে না আর একদম পাতলাও কিন্তু রাখা যাবে না। কিছুক্ষণ রাখার পর নিয়ে নিয়েছি তুলো, আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরোও নিতে পারেন। এইভাবে যখনই আপনারা টেনে নেবেন দেখবেন মিশ্রণের সাথে যে লোমগুলো থাকবে সেটা কিন্তু সহজেই উঠে আসবে। দেখবেন ওয়াক্সিং বা থ্রেডিং করার কারণে লোমগুলো অনেকটাই মোটা হয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন মিশ্রণটা একবার লাগানোর পর লোমগুলো হয়তো সম্পূর্ণ নাও উঠতে পারে। সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 বার যদি ব্যবহার করেন সপ্তাহে, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু লোমের গোড়াগুলোও আলগা হয়ে যাবে আর লোমগুলোও কিন্তু উঠে যাবে। এইভাবে করে আপনারা আপনাদের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম কিন্তু সহজেই তুলে নিতে পারেন। আপনাদের মুখের মধ্যেও কিন্তু যে আপার লিপ, লোয়ার লিপ বা গালের দুপাশে বা থুতনির নিচে অনেক সময় লোম দেখা যায়, সেই লোমও কিন্তু খুব সহজেই আপনারা একই পদ্ধতিতে তুলে নিতে পারেন। যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাই নিয়েছি। যেহেতু আমাদের আপার লিপ, লোয়ার লিপ বা গালের দুপাশে লোমের ঘনত্বটা খুব বেশি হয় না, তাই এখানে কিন্তু সিরামটা লাগানোর প্রয়োজন নেই। শুধুমাত্র যে মিশ্রণটা বানিয়েছেন সেটাই কিন্তু এইভাবে আঙুলের সাহায্যে পাতলা করে লাগিয়ে নেবেন, খুব বেশি ঘন করার কিন্তু এখানে প্রয়োজন নেই। তবে হাতে পায়ের মধ্যে যদি আপনারা লোম তোলেন সেক্ষেত্রে কিন্তু একটু ঘন করেই লাগিয়ে নিতে হবে। অনেকেই পার্লারে যায়, ওয়াক্সিং বা থ্রেডিং করিয়ে নিয়ে আসি, অনেকেরই দেখবেন ব্যথা লাগে, তাছাড়াও অনেকেরই সাইড ইফেক্টও হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় কর্মব্যস্ততার কারণে এতটাই ব্যস্ত থাকে তারা কিন্তু পার্লারে যাওয়ারও সময় হয় না, এমনকি টাকাও অনেকটাই আমাদের খরচ হয়। কোনো রকমের টাকা খরচ ছাড়াই, ব্যথা বেদনা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বসেই শরীরের যে কোনো জায়গার অবাঞ্ছিত লোম আপনারা তুলে নিতে পারেন। এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে নিয়েছি আমি 3 থেকে 4 মিনিট এইভাবে রেখে দেব, শুকানোর প্রয়োজন নেই। যখন দেখবেন হালকা একটু টান টান হয়ে শুকিয়ে আসছে তখন একটা চামচের সাহায্যে এইভাবে করে উল্টো দিক থেকে আপনারা টানলেই দেখবেন লোয়ার লিপ, ওপার লিপ বা যে জায়গার মধ্যে মুখে আপনাদের অবাঞ্ছিত লোম থাকবে সেটা কিন্তু সহজেই আপনারা এইভাবে করে তুলে নিতে পারবেন কোনো রকমের ব্যথা বেদনা ছাড়াই। আর এইভাবে করে আমরা যদি মাসে অন্তত 3 বার বাড়িতেই আমাদের অবাঞ্ছিত লোম দূর করে নিতে পারি, তাহলে দেখবেন আস্তে আস্তে অবাঞ্ছিত লোমের গ্রোথ কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। কোনোভাবেই আমাদের পার্লারেও যেতে হবে না, টাকাও খরচ হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।